মৌলানা আবুল কালাম প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে প্রথম বর্ষের ছাত্রের সঙ্গে বিভাগীয় প্রধান শিক্ষিকার বিয়ের ভিডিও নিয়ে তোলপাড় হয়েছিল সামাজিক মাধ্যম বিশ্ববিদ্যালয় সূত্রে জানা যাচ্ছে মেইলের মাধ্যমে ইস্তফা পাঠিয়েছিলেন অধ্যাপিকা পায়েল বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই তিন সদস্যের কমিটির প্রাথমিক রিপোর্ট জমা দিয়েছে আজ ডিসিপ্লিনারি কমিটিতে সেই রিপোর্ট জমা দেওয়ার কথা ছিল কিন্তু তার আগেই ইস্তফা দিয়েছেন অধ্যাপিকা বলে জানা যায় বিশ্ববিদ্যালয় সূত্রে ব্যাকআউটের অধ্যাপিকা পয়লা ফেব্রুয়ারি ইমেলের মারফত উপাচার্য এবং রেজিস্ট্রারকে ইস্তফাপত্র পাঠিয়েছেন প্রাথমিকভাবে একটি রিপোর্ট জমা পড়েছে উপাচার্যের কাছে রিপোর্টটা আমি দেখিনি রিপোর্ট তো ভাইস চ্যান্সেলরকে দিয়েছে এখন উনি দেখবেন উনি যদি আমাকে পাঠিয়ে দেন সেটা দেখতে হবে আজকে তো তিন দিন বাদে অফিস খুললো এবার রিপোর্ট যদি তো পড়তে হয় না না পড়ে আমি বলতে হ্যাঁ উনি ফার্স্ট ফেব্রুয়ারি একটা মেল পাঠিয়েছেন

কর্ত্যাকপত্র গ্রহণ করতে বিশ্ববিদ্যালয়কে অনুরোধ করেছেন অস্থায়ী আপ আপনি বলে কি জানতেন আমি ঠিক অতটা রিটেলে যাই না তবে প্রাথমিকভাবে যেটুকু জানা গেছে যে ঘটনা তো সত্ত্বেই ঘটেছে উনি যেটা বলেছিলেন সাইকোর্ট ড্রামা সেটা বোধহয় সামহাউ এনকোয়ারি কমিটি যা দেখেছে তার ওটা করোটেড হয়নি মানে

সেটা হয়তো শৃঙ্খলা কমিটিকেও পাঠানো উপাচার্যকেও পাঠানো হবে দুজনকেই পাঠানো উপাচার্য বলবেন উপাচার্য বলেছেন শৃঙ্খলা কমিটিকে পাঠাতে আমরা সেটাও পাঠাবো হ্যাঁ এক তারিখ